মর্ঘং নমঃ ওম গুরুদেবায় নমো নমঃ। শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ।
দেখো প্রায় কষানো হয়ে গেছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক পুজোর পরের দিন, তো ব্রাহ্মণ এসে গেছে সকাল সকাল পুজো করতে। এখন বাজে দশটা, দশটার সময় আসার কথা ছিল, তবে রেডি হওয়ার আগেই চলে এসেছে দশটার আগে। তো চলো ওই ঘরে ঠাকুরমশাই পুজো করছে, আমি সব কিছু রেডি করে দিয়ে এসেছি। তো চলো দেখা যাক ঠাকুরমশাই কী করছে।
ওম বিষ্ণু ষষ্ঠী বর্ণা চতুরা এতৎ সচন্দন তুলসী দান কর্ম ওম গুরুদেবায় স্বাহা। এতত্তে গন্ধ পুষ্পতে গুরবে নমো নমঃ। এতদীপায় নমঃ। এতদ্ধূপं গুরবে নমঃ। গন্ধं পুষ্পাঞ্জলি ওম গুরুদেবায় নমো নমঃ। এতং মর্ঘং নমঃ। ওম গুরুদেবায় নমো নমঃ। নৈবেদ্যं গুরবে নমো নমঃ। এতত্রে আচমনীয় জল তাম্বুল জলং পুনরায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বরं গুরু সাক্ষাৎ পরं ব্রহ্মं তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে নমঃ। গণসায় নমঃ। ওম খর্বঙ্গ স্রোতরা গজেন্দ্রবদनं লম্বোদরা সুন্দরं প্রসন্দমদগন্ধ মধুব্যামিল কণ্ঠস্থ দন্তখাতবিদদ্রি বন্দে শ্রীবাসদं সিদ্ধিত্বं রামদ্রম গাঙ্গনসপতে নমো নমঃ। এতৎ সচন্দनं বিল্লপত্র সহিतं গন্ধপুষ্পं
এই খোসাটা
ওম বিষ্ণু গণসায় নমো নমঃ। এতং গণসায় নমো নমঃ। এতৎ পুষ্পं গণসায় নমঃ। এতদীপं গণসপতে নমো নমঃ। এতদীপায় নমো নমঃ। এতদ্ধূপं গণসপতে নমো নমঃ। এতদ্ধূপবাসं বিষ্ণু গণসপতে নমো নমঃ। এতদ্ নিবিদ্ধं ব্রহ্মাদ্ভুতে নান্তারিং সর্বভাবনা প্রণতস্মি দিবাকর ভগবৎ শ্রী দুর্গায় নমঃ। বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। এতত্রিগন্ধं বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। এতদ্ধূপায় গন্ধ পুষ্পাঞ্জলি নারায়ণায় নমো নমঃ। এতং মর্ঘং পরিবার মঙ্গল নমঃ। এতদ্ধূপায় নমঃ। গন্ধं পুষ্পাঞ্জলি দুর্গায় নমঃ। নৈবেদ্যं চ দুর্গায় নমঃ। আচমনীয় জল তম্বুলো জল পুনরায়ণं সর্বমঙ্গল মঙ্গলে মঙ্গলং পুণ্ডরীকাক্ষণ মঙ্গলং মধুসূদন শান্তি দিব্যৈ বৃহস্পতি শান্তি ওম শান্তি নমো নমঃ। ওম শান্তি ওম কৃষ্ণ পরমাত্মা কৃষ্ণ নমঃ। ওম পরমাত্মা সাই নমো নমঃ। শ্রী কৃষ্ণ পরমাত্মা ভগবতী বিসর্জন সদা নমঃ। মঙ্গলং পুনরাধ্যাজরা মঙ্গলং বিসর্জনা ওম নমঃ সদা বিষ্ণু।
এই দেখো এখন পুজো হয়ে গেছে। এই যে প্রসাদ, চলো এখন প্রসাদটা মাখবো। চিড়ে দিয়েছি খই, মিষ্টি, দই, কলা, তো সব কিছু দিয়েছিলাম। তো এটা এখন মাখবো, চলো। তো দেখো এখন রান্না করতে এসেছি দুপুরের জন্য। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো আজকেও নিরামিষ খাবো, ঠাকুর যেহেতু বাড়িতে রয়েছে, ঠাকুর তো থাকবেই, তবে আজকেও নিরামিষ খাবো। তো ফুলকপি দিয়ে একটা নিরামিষ করবো। আর দেখো কত ছোট্ট ছোট্ট ফুলকপি এনেছে, এই দেখো এটা একটু বড় আছে, এগুলো একদমই ছোট। আর পালং শাক দিয়ে ভেবেছি কিছু একটা বানাবো, দেখা যাক কি রান্না করি। তো চলো তাড়াতাড়ি করে রান্না করবো, খিদেও পেয়েছে, বাবানও চলে আসবে।
বাবান আসার আগে আমার একটা তরকারি নামাতে হবে, ও এসেই খেতে চায়, এসেই পাগল হয়ে যায় খাওয়ার জন্য। আর আজকে টিফিনে সেরকম কিছু দিতে পারিনি, ডিম ছিল না ঘরে, পাস্তা বানিয়ে দিয়েছি। ও ও বলেছে আমাকে ডিম ছাড়া পাস্তা বানিয়ে দাও। ওকে যখন বলছিলাম বাবা ডিম নেই ঘরে কি নেবে, ও বলছে ডিম ছাড়াই পাস্তা দেবে তুমি আমাকে, অন্য কিছু দিলে নেবো না। ওটাই দিয়ে দিয়েছি, খিদেও পেয়ে যাবে এসে। তো চলো, ফুলকপির মধ্যে একটু পোকা আছে দেখা যাচ্ছে, ভালো করে গরম জল দিয়ে একটু ভাপ দিয়ে নিতে হবে, নুন জল করে। নুন জলে রেখে দিলে পোকাটা বেরিয়ে যায়। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিই। এদিকে আলু ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি করছি, ফুলকপিগুলো ভেজে নিয়েছি। আর এদিকে পালং শাক করেছি, এক আটি পালং শাক ছিল, অল্প একটু হয়েছে, তো আমাদের তিনজনের হয়ে যাবে। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। এই দেখো আমি আর বাবান এখন খেতে বসেছি।
সোনার থালায়।
সোনার থালায়, সোনার থালা না, আজকের উপর থালায় দিয়েছি তোমাকে। ও কাঁসার থালায় খায়, আর আজকে স্টিলের থালায় দিয়েছি, তার জন্য বলছে সোনার থালায় খাবো। আর এই যে আমার ফুলকপি দিয়ে তরকারি, আর এই যে পালং শাক।
সেটাও সোনা, ফুলকপির তরকারিটাও সোনা।
হ্যাঁ, ও হলুদ হলেই সোনা, এই দেখো এটা নাকি সোনা।
হুম, হ্যাঁ, আর এটাও সোনা, আমিও সোনা, এটাও সোনা, সব সোনা।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আজকে রাত্রে ভাত বা রুটি কিছুই খেতে ইচ্ছা করছিল না, তার জন্য রাত্রে বানিয়ে ফেলছি। গাজর আর আলু ভাজা ভাজা করে একটু সর্ষে ফোড়ন দিয়েছি, আর দুপুরের কিছুটা ভাত ছিল ওটা দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি, তো ওটাই রাত্রে খাবো। আমি খাবো, কিন্তু বাবানকে আমি তরকারি দিয়ে ভাতই দিয়েছি। এই দেখো আমার ডিনার রেডি, ভাত দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি, এটাই আমি এখন খাবো। এটা হলো নেক্সট ডে, স্কুলে যাওয়ার সময় বাবানকে দিয়েছিলাম প্যানকেক, তো একটু বেশি করেই বানিয়েছিলাম। বাবানের স্কুলে যাওয়ার সময় মাঝে মাঝে খিদে লাগে, তো তার জন্য এখন দুটো বাবানকে খেতে দিয়ে দিচ্ছি, ওই দুটো খেয়ে স্কুলে যাবে। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি, হালকা হালকা ঠান্ডা পড়েছে, তার জন্য বাবানকে স্কার্ফটা পরিয়ে দিয়েছি। দাঁড়াও,
হুম। ম্যাডাম আমি গাড়ি চালানো, বাইক চালানো শিখছি দেখো।
বাবানকে স্কুলে দিয়ে প্রতিদিন তো মর্নিং ওয়াকে যায়, তোমরা তো জানো। আজকে তোমাদের দাদাভাই বললো এত সুন্দর রাস্তায় মর্নিং ওয়াকে যাও, তো এখানে তো বাইক চালানো শিখতে পারো। আমাকে মাঝে মাঝেই বলে, ও বলেই থাকে প্রায় যে বাইক চালানো শেখো, মেয়েরা তো গাড়ি চালায় বাইক চালায়। তো আজকে তার জন্যই ট্রাই করছিলাম। আর ওখান থেকে ফেরার সময় এখান থেকে একটু মুরগি নিয়ে এসেছিলাম, মুরগির মাংস আর কি, দেশি মুরগি।
মাংস কিনতে এসে বসে রয়েছে এক ঘন্টা। দেশি মুরগি নিয়েছি, ওটা ছাড়াচ্ছে, অনেক টাইম লাগছে। তার মধ্যে আমরা বাজার করে নিয়ে এসেছি, তাও এখনো হয়নি। তো চলো, প্রায় এক ঘন্টা হতে গেল আমরা এসেছি। তো এখন কাটছে বোধহয়, কাটলে নিয়ে যাব।
এটা কি তোমরা কি কেউ চিনতে পারছো? হ্যাঁ, এটা কিনতে এসেছি। এটা নাকি মাংসের মধ্যে দেয়, তাহলে মাংস খুব টেস্টি হয়। তার জন্য ভাবলাম আমিও একটু কিনে নিয়ে যাই, মাংসতে দেওয়া যাবে।
তো আমরা বাড়ি এসে সকালে টিফিন করে আবার রান্নাও শুরু করে দিয়েছি। তো দেখো মাংস রান্না করছি, এদিকে আমার কষানো প্রায় হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আজকে শুধু কষা কষাই করব, ঝোল দেব না, একদম কষা কষা হবে মাংসটা। আর একটু কষানো হয়ে গেলেই নামিয়ে দেব, প্রায় হয়ে গেছে। আর এইদিকে আমি চাটনি রান্না করছি, এটা হলো আমলকির চাটনি, আর বাতাসা দিয়েছি। এই দেখো আজকে মাংসের মধ্যে চই ঝাল দেব। দেখো প্রায় কষানো হয়ে গেছে, এখন দিচ্ছি। এখন কি দেওয়া ঠিক নাকি আরও আগে দিতে হয়, তোমরা একটু জানলে comment করে বলো তো। আমি এই ফার্স্ট টাইম চই ঝাল দিয়ে রান্না করছি মাংস। আর এরকম কেটেই দিয়েছিল, তো ওটাকে ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। এটা কখন দিতে হয় তোমরা একটু অবশ্যই কমেন্টে বলো। দেখো এদিকে আমার রান্না কমপ্লিট। এটা হলো বাবানের মাংস, সব কিছুই দিয়েছি শুধু লঙ্কা ছাড়া। আর আচারটা তো তোমাদের দেখানো হয়নি, এই যে আমলকির আচার। আর আমাদেরটা একদম কষা করেছি, একটু ঝোল দিইনি। বাবান ঝোল খেতে পছন্দ করে, তার জন্য বাবানেরটা একটু ঝোল দিয়েছি, আমাদেরটা একদম কষা কষা। তো চলো এদিকে রান্নাঘরটা এখন পরিষ্কার করব, একদম অগোছালো হয়ে রয়েছে। ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়ে এক্ষুনি চলে আসবে। আর রান্নাঘরটা ক্লিন করলে আমার কাজ কমপ্লিট। আর ওই নিচে বাসন রেখে দিয়েছি, রীতাদি বিকালে এসে মেজে দেবে।
সন্ধ্যাবেলায় বাবানকে পড়তে দিয়ে আমি এসেছি পার্লারে একটু আইব্রো করাতে, যেহেতু আমি দু একদিন বাদে বেড়াতে যাব তার জন্য। আর দেখো এখানে বসে আমি ওয়েট করছি, ভিড় ছিল পার্লারে তার জন্য। পার্লারের কাজ হয়ে গেছে, এখন এসেছি আমরা একটু শপিং মলে। তোমাদের দাদাভাইকে বলে এনেছি একটু চা খেতে যাব, তো সেটা বলে শপিং মলের সাইডেই এসেছিলাম, তো শপিং মলেও ঢুকেছি। তো এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়েছি, আর বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কি কি কিনেছি। তো আমাদের শপিং করা হয়ে গেছে, এখন লাইনে দাঁড়িয়েছি বিল করার জন্য।
হ্যাঁ, বমি হয়।
মাইগ্রেন শিখে মাথা যন্ত্রণা হবে, বমি ভাব হবে, বিপি লো থাকলে তো বমি হয়।
কি বলছো বলো,
হুম, কি বলবো আর, শুধু কিনতে ইচ্ছা করে সবসময় জন্য।
কি বলছো? বলছে বলছে এক কাপ চায়ের বায়না করে পনেরোশো টাকার শপিং করে নিয়ে নিলে। এই যে শপিং হয়ে গেছে এখন আমাদের। এখন কি চা খাবে?
না, চা খাওয়ার কি দরকার?
চায়ের চায়ের শপিং হয়ে গেছে। চলো।
তো এখন এসেছি চা খেতে। এই দোকানের চা খুব ভালো করে। তো এই দোকানে না অনেক রকম খাস্তা, কচুরি, নিমকি অনেক কিছু পাওয়া যায়, তো সেগুলো কিছুই নিইনি, শুধু চাই নিয়েছিলাম।
বরের সঙ্গে গেছিলাম একটু চা খেতে, বাড়ি থেকে বলে গেছে একটু পার্লারে যাব আর একটু চা খেতে যাব, তো ওখান থেকে নিয়ে গেছি শপিং মলে, আর কিছু শপিং করে নিয়ে এসেছি। এই দেখো সে কি কি কিনেছি সেটাই তোমাদের দেখাবো। চলো, একটা জিনিস কিনতে গেছি, তো শপিং মলে গেলে তো আরও কিছু পছন্দ হয়ে যাবে, তা আরও কি কিনেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এই একটা প্যান্ট কিনেছি শীতে, এই দেখো। সকালে তো আমি মর্নিং ওয়াকে যাই, তো তার জন্য এই প্যান্টটা কিনেছি। কালারটা সুন্দর না, পার্পেল কালার। আর কটা টুপি কিনেছি, এই দেখো, এই একটা টুপি কিনেছি, ভীষণ সুন্দর বাচ্চাদের, এটা পিঙ্ক কালার দেখতেই পাচ্ছ। আর এই একটা, এই দেখো ভীষণ সুন্দর টুপিগুলো, আমার খুব পছন্দ হয়েছে। আর এই একটা টুপি, এটা হোয়াইট, হোয়াইটটাও ভীষণ সুন্দর। আর এই একটা গ্রিন, দেখো কি কিউট না কালারটা, বাচ্চাদের জিনিস বেশি ভালো লাগে দেখতে, কি কিউট লাগছে দেখতে। আর এই একটা সোয়েটার কিনেছি আমার জন্য, এই দেখো, এটা ভীষণ পছন্দ হয়ে গেছে। এটা আমার গিয়েই পছন্দ হয়েছে, গিয়েই চোখে পড়ে গেল যে এটা এত সুন্দর লাগছিল। এটার আরও কালার ছিল, এটার পার্পেল কালার ছিল, আর একটা ব্ল্যাক কালার ছিল, তো আমার এই পিঙ্ক কালারটাই বেশি ভালো লেগেছে, তার জন্য এটাই নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই comment করো।
আর দুদিন পর আমরা বেড়াতে যাব, তো তার জন্যই এইটুকু শপিং করা। প্যান্টটা কিনেছি তার জন্য, আমার এরকম প্যান্ট আছে, ওখানে হালকা ঠান্ডা তো, তো বেড়াতে যাওয়ার জন্য এদিকে জামা কাপড়ও বের করে রেখেছি, সমস্ত শীতের পোশাক। এই দেখো এইগুলো বের করে রেখেছি, এগুলো গোছাবো। আর এখন নটা বাজতে গেল, বাবানের ছুটি হয়ে যাবে, তো বাবারকে এখন আনতে যাব। আর বিছানাটা ঘাটা রয়েছে, তো তোমরা প্লিজ ইগনোর করো এগুলো। যাওয়ার সময় আমি এই সমস্ত কিছু শীতের পোশাকগুলো বের করেছি। আর বিছানায় মেয়ে আর মেয়ের বাবা এরকম শুয়েছিল, তার জন্য ঘাটা রয়েছে। আর এত জামা কাপড় বের করেছি, আমার জামা কাপড়গুলো মানে শীতের পোশাকগুলো, আমার শীতের পোশাকগুলো একদম মানে পিছনে রয়েছে, আর মেয়েরটা আর ওর বাবারটা সামনে রয়েছে। সমস্ত শীতের পোশাকগুলো আমার বের করে তারপর আমারটা বের করতে হয়েছে। তো বিছানায় রেখেছিলাম, তার জন্য এরকম ঘাটা রয়েছে। তো চলো রাত্রে রুটি বানাবো, আর মাংস রান্না করেছিলাম দুপুরে, সেটা দিয়েই আমরা এখন খাবো। তো চলো আটাটা মেখে তারপর বাবানকে আনতে যাব। চলো টাটা। আর একটা জিনিস কিনেছি, সেটা তো তোমাদের দেখাইনি। আর কিনেছি এই একটা কেশর কিনেছি, অনেক বড় এটা, তো এটা কিনেছি আমার বোনের জন্য। চলো টাটা।